নমস্কার আপনাদের সবাইকে, সবাইকে সবাইকে নমস্কার জানাচ্ছে আপনাদের সৌমিত্র বসু। সবাইকে অজস্র শুভ কামনা জানাচ্ছে, সবাইকে স্বাগত জানাচ্ছে আজকের এই শরণাগত অনুষ্ঠানে এবং সবাইকে শুভ সকাল জানাচ্ছে। শুভ হোক, শুভ হোক, সকলের শুভ হোক, সকলের ভালো হোক, সকলের মঙ্গল হোক, কল্যাণ হোক, কল্যাণ হোক, কল্যাণ হোক। আজকে একটা খুব অদ্ভুত দিন জানেন, আমার বলতে খুব মজা লাগছে। আজকে পূর্ণিমা, কিন্তু আজকে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। পূর্ণিমার চাঁদ দেখা যাবে না। এবং এর সঙ্গে যদি মিলিয়ে দেখেন তাহলে আজকে শরৎচন্দ্র বসুর জন্মদিন। শরৎচন্দ্র বসু আপনারা জানেন বিখ্যাত ব্যারিস্টার ছিলেন। সুভাষচন্দ্র বসু আমাদের নেতাজি, তার দাদা, কংগ্রেসের নেতা ছিলেন এবং নেতাজি সুভাষচন্দ্র বসু তাকে নানান কাজের দায়িত্ব দিতেন শরৎচন্দ্রকে। তিনি প্রায় নেতাজির ডান হাত ছিলেন এই স্বদেশী আন্দোলন ইত্যাদির বিষয়ে বলা যেতে পারে। তো আজকে তার জন্মদিন। তার জন্ম হয়েছিল আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে এই সাতই সেপ্টেম্বর। এবারে বেণীমাধব শীলের পঞ্জিকা অনুযায়ী আজকের দিনটার কথা বলি। আজকে একুশে ভাদ্র চোদ্দশো বত্রিশ, ইংরেজির সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার, পূর্ণিমা। সূর্যোদয়ের সময় ভোর পাঁচটা বেজে চব্বিশ মিনিট, সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে আটচল্লিশ মিনিট। নক্ষত্র শতভিষা। আজকে জন্মে কুম্ভ রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, রাক্ষসগণ। রাত্রি এগারোটা বেজে এক মিনিট গতে নরগণ। আমাদের হোয়াটসঅ্যাপে চিঠি পাঠাবার number nine eight three one nine two two nine two seven. চিঠির গোড়ায় অতি অবশ্যই এস জি লিখতে হবে। এবারে তাহলে অনুষ্ঠান পরিচিতি। অনুষ্ঠান পরিচিতি বলতে কিছু নেই, রবিবারের শরণাগত, কাজেই আপনারা সকলে জানেন যে শ্রী চৈতন্যদেবের শরণাগত, মহাপ্রভুর শরণাগত। মহাপ্রভুর জীবনের একেবারে শেষ পর্যায়টি নিয়ে কথা বলছি আমরা। সেই শেষ পর্যায়ের কথা, যখন মহাপ্রভু আহ কেমন একটা হয়ে গেছেন, ওই সবসময় কৃষ্ণ নাম করেন, কৃষ্ণকে নিয়ে তার যে কল্পনার একটা পরিমণ্ডল, সেই কল্পনার পরিমণ্ডলের মধ্যেই বাস করেন। কখন যে তিনি বাহ্য জগতে আছেন আর কখন যে তিনি সেই অতীন্দ্রিয় জগতে চলে গেছেন, সেটা খুব ভালো করে ধরতে পারা যায় না। এইরকম একটা অবস্থার কথা আপনাদের বলছিলাম রবিবার রবিবার। তো সেই কথাই আবার শুরু করব এবং তার সূত্র ধরে নানান ঘটনার কথা বলবো। Ninety two point seven Big F M এ শরণাগত অনুষ্ঠানে এখন একটু গান শুনবো। গানের পর শ্রী চৈতন্যদেবের কথা। ফিরে আসছি, আমি আপনাদের সৌমিত্র বসু। মধ্যে ঢুকে পড়েছেন।
এই যে এই যে তার ভেতরে একটা স্মৃতি কাজ করছে, স্মৃতিকল্প বলতে পারি। কোথাও একটা মনে হচ্ছে যে শ্রীকৃষ্ণ একটা শরৎকালের রাত্রিবেলা সখীদের নিয়ে বৃন্দাবনে যমুনা তীরের যে পুষ্পোদ্যান, সেইখানে রাসনৃত্য করেছিলেন। সখীরাও খুব আনন্দে পুলকিত হয়ে নৃত্য করেছিলেন এবং কৃষ্ণের সঙ্গে নাচছি আমি, কৃষ্ণের সঙ্গে নৃত্য করছি, কৃষ্ণের যে রাসমণ্ডল, সেই রাসমণ্ডলের মধ্যে আমি আছি, এইটা ভেবে তো একটা অহংকার হবেই, মানে হয়েছিল, অন্তত গোপীদের হয়েছিল। হওয়াটা হবেই বলাটা আমার ঠিক হলো না, হওয়াটা উচিত নয় নিশ্চয়ই। অহংকার কেন হবে? কৃষ্ণের যিনি ভজনা করেন তার তো অহংকার হবার কোনো কারণ নেই, উচিত নয়। কিন্তু অহংকার হয়েছিল, অভিমান হয়েছিল, মনে হয়েছিল আমরা কত সৌভাগ্যবতী, বা নিজেকে দিয়েই যদি যে মুহূর্তে মানুষের অহংকার হয় তখন তো আর মানুষ অন্য পাঁচজনের কথা ভাবতে পারে না, তখন মনে হয় আমি আমার কত সৌভাগ্য, এবারে একটা অহংকার টহংকার হয়েছিল। কিন্তু শ্রীকৃষ্ণ তো অহংকার বলুন, অভিমান বলুন, এগুলো সহ্য করেন না। তো তিনি তাদের মনোভাবটা বুঝতে পেরেছিলেন। বুঝতে পেরে হঠাৎ ওই যে রাসস্থলী, ওই যে বাগানটা যেখানে রাসনৃত্য হচ্ছিল, ব্যাস কৃষ্ণ নেই, কোথাও নেই। কি হলো? কোথায় গেলেন কৃষ্ণ, কোথায় গেলেন? গোপীরা চারদিকে খুঁজে বেড়াচ্ছেন, খুঁজছেন, কোথাও থেকে কোনো খবর পাওয়া যাচ্ছে না। তখন তারা আকুল হয়ে কাঁদছেন, কৃষ্ণ তুমি কোথায় গেলে, কৃষ্ণ তুমি কোথায় গেলে, ভাগবতে আছে। তো প্রত্যেকটা গাছপালা যা কিছু চারপাশে রয়েছে বাগানের মধ্যে, সেই সমস্ত কি গিয়ে বলছেন যে তুমি তুমি বলো বলো তুমি বলো, তুমি অমুক গাছ বলো, তুমি এই ফুল বলো যে কৃষ্ণ কোথায় আছেন, আমাদের কৃষ্ণ কোথায় আছেন, আমাদের কৃষ্ণ কোথায় আছেন। তো মহাপ্রভু সেই রকম করে এই বাগানের মধ্যে ঢুকে পড়েছেন, ঢুকে পড়ে চারদিক ঘুরছেন আর ঘুরছে, কোথায় কৃষ্ণ, কোথায় কৃষ্ণ, কোথায় কৃষ্ণ, কোথায়, এই সমস্ত করছেন, কই কই আমার কৃষ্ণ। অথচ ওর মনের মধ্যে এই ভাবটা তৈরি হয়ে গেছে, মানে এইটা একদম গেড়ে বসেছে যে এইটাই হচ্ছে সেই বৃন্দাবন, এইটাই যমুনা তীরের সেই উপবন, সেই রাসস্থলী, সবটাই রয়েছে কিন্তু কৃষ্ণ নেই। Ninety two point seven বিগ এফ এম এ রবিবারের শরণাগত, শ্রী চৈতন্যদেবের শরণাগত। ফিরে আসছি গানের পর। প্রভুর কথায় মহাপ্রভু ওই বাগানের মধ্যে ইতস্তত ঘুরে বেড়াচ্ছেন এবং ওই যে কৃষ্ণ রাসস্থলী থেকে উধাও হয়ে গিয়েছিলেন, গোপীরা আর তাকে খুঁজে পাচ্ছেন না, তাদের অহংকার হয়েছিল বলে। তো মহাপ্রভুরও বিশ্বাস হয়েছে কৃষ্ণ অন্তর্হিত হয়েছেন, তিনি কোথাও চলে গেছেন।
তিনি ওই গোপীদের মতন করেই বাগানে ঘুরে বেড়াচ্ছেন। আর ওই ভাগবতে যে গোপীরা যে শ্লোক বলেছিলেন, গাছপালা যা কিছু দেখছেন তাকে গিয়ে বলছিলেন কৃষ্ণ কোথায় বলে দাও, কৃষ্ণ কোথায় বলে দাও, এই এই সব শ্লোকগুলো বলছেন। যে আম গাছের কাছে গিয়ে বলছেন, পনস, পিয়াল, জম্বু এই সমস্ত গাছের কাছে গিয়ে বলছেন যে তোমরা তো যমুনার তীরে বাস করো, তীর্থবাসীদের কত উপকার করো, তোমরা বলতে পারো কৃষ্ণ কি এখানে এসেছিল? তাকে তোমরা কেউ দেখেছো? কৃষ্ণ কোন দিকে গেছে তা জানিয়ে তোমরা আমার প্রাণ রক্ষা করো, আমাকে বাঁচাও, আমি মরে যাব। এরকম সব করছে। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকছেন যে এই গাছেরা কি কোনো উত্তর দিচ্ছে? দিচ্ছে না, না দিচ্ছে না। তো বলছেন না, এরা তো উত্তর দেবে না। ও কেন উত্তর দেবে? এরা সব পুরুষ, পুরুষ তো এই গাছেরা, এরা খুব নির্মম হৃদয়ের, এরা কৃষ্ণের কৃষ্ণের মতোই। কৃষ্ণ যেরকম পুরুষ এবং নিষ্ঠুর, কৃষ্ণ আমাদের ছেড়ে চলে গেছে, আমাকে ছেড়ে চলে গেছে, সেই রকম করে এরা আমার আমার মনে, নারীর মনে দুঃখ দিয়ে তাদের বিরহের মধ্যে রাখতেছে। না না, এইসব বড় বড় গাছের কাছে আর যাবো না, ছোট গাছ, ছোট গাছ, তুলসী, এই তরুলতা, লতা পাতা, এই সমস্ত যা কিছু আছে তাদের কাছে গিয়ে বলছেন যে তোমরা তোমরা তো মেয়ে, তোমরা সাহায্য করো, তোমরা আমাকে বলো, তোমরা তোমরা তো আমার সখীর মতো, তোরা বলো তো, তোমরা তোমরা নিশ্চয়ই আমার মনের কষ্ট বুঝবে, তোমরা কৃষ্ণের কথা জানাবে আমাকে, কৃষ্ণের কি হলো, কৃষ্ণের কি হলো একটু বলো বলো। তো ডেকে ডেকে কৃষ্ণের কথা জিজ্ঞেস করছেন, তারাও কোনো উত্তর দিল না, গাছেরা কি উত্তর দেবে? চুপ করে মহাপ্রভুর দিকে তাকিয়ে আছে। তখন মহাপ্রভু বললেন, ও বুঝতে পেরেছি, না না, এরা তো উত্তর দেবে না, এরা তো কৃষ্ণের দাসী না, এরা তো কৃষ্ণ কোথায় আছে ধরিয়ে দেবে না। Ninety two point seven Big F M এ শুনছেন রবিবারের শরণাগত। আমি আছি আপনাদের সঙ্গে, আপনাদের সৌমিত্র বসু। ফিরে এলাম ninety two point seven Big F M এ শরণাগত অনুষ্ঠানে। মহাপ্রভু তো বড় গাছেদের কাছে গিয়ে কৃষ্ণ কোথায় আছে জানতে পারলেন না, ছোট গাছেদের কাছে গিয়ে জানতে পারলেন না, কেননা তারা তো কৃষ্ণ দাসী, কৃষ্ণের দাসী, তারা তো কৃষ্ণ কোথায় লুকিয়ে আছে সেটা বলে দেবে না। তখন ওই বাগানের মধ্যে হরিণ চড়ে বেড়াচ্ছে, তো তাদের কাছে গেলেন, গিয়ে বললেন যে আচ্ছা শোনো না শোনো না শোনো না, তোমরা তো এখানে ঘুরে বেড়াচ্ছ, তোমরা তো দেখেছো কৃষ্ণ কোথায়, হ্যাঁ আচ্ছা এই পথ দিয়ে তিনি কি রাধাকে সঙ্গে নিয়ে গেছেন? তারা কি তোমাদের আদর করেছেন? বলো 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 বলো, কৃষ্ণ কোথায় বলে দাও, বলে দাও, কৃষ্ণ কোথায়, কৃষ্ণ কোথায় বলো।
হরিণগুলো কি বুঝবে তার কথা কিছুই বুঝতে পারছে না, তার দিকে তাকিয়ে রয়েছে। তো মহাপ্রভু তাদের বলছেন, আমি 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 রাধার প্রিয় সখী, আমি দূর থেকে ওই রাধা আর কৃষ্ণের অঙ্গ সৌরভ পেয়েছি, তো আমি সেই জন্য এখানে এসেছি, তোমরা আমাকে বলো কোথায় আছেন ওরা, কোথায় আছেন আমাকে বলো। তো হরিণগুলো বলছেন আর ওই মুখে গায়ে হাত বুলোচ্ছেন তো, আর হরিণগুলো খুব নিশ্চিন্ত মনে পালিয়ে না গিয়ে এই আদরটা উপভোগ করছে। তারা তো আর মহাপ্রভু কি কথা বলছেন সেটা তো আর বুঝতে পারছে না। তো তাদের হরিণের চোখ আপনারা নিশ্চয়ই লক্ষ্য করে দেখেছেন, মনে হয় যে না যেন জলে ভরা আছে, এরকম একটা মনে হয়। তো সেইটা দেখে মহাপ্রভুর মনে হচ্ছে যে খুব কাতর হয়ে তাকিয়ে রয়েছে হরিণগুলো। তো বলছেন, এরাই বা কি করে বলবে, এরাও তো সব বিরোহিণী, কৃষ্ণ তো এদেরও ছেড়ে চলে গেছে, তাই সকলেই চুপ করে গেছে, মুখ হয়ে গেছে। তো এরকম নানান জায়গায় খোঁজ করবার চেষ্টা করছেন, কৃষ্ণ কোথায়, কৃষ্ণ কোথায়, কৃষ্ণ কোথায়, কিন্তু কোথাও তো জানতে পারলেন না কৃষ্ণ কোথায়। তো একের পর এক শ্লোক আবৃত্তি করছেন এই দুঃখ বিলাপের কাহিনী, গোপীদের যে দুঃখ বিলাপ, সেই দুঃখ বিলাপের যে সমস্ত শ্লোক, সেই সমস্ত শ্লোক আবৃত্তি করছেন। হঠাৎ হঠাৎ তিনি দেখতে পেলেন, হয়তো দূরে যমুনার ধারে একটা কদম্ব গাছের নিচে মদনমোহন কৃষ্ণ ত্রিভঙ্গ ঠামে দাঁড়িয়ে মৃদু মৃদু হাসছেন। হয়তো হয়তো গলায় বনমালা, মাথায় শিখিপুচ্ছ, মুখে বাঁশি, সৌন্দর্যের আধার, সমস্ত বিশ্ব সংসারের যে সৌন্দর্য, সেই সমস্তটা যেন তার মধ্যে মূর্তি ধরে দাঁড়িয়েছে। হে প্রভু, দৌড়ে গেছেন ওইদিকে, কৃষ্ণকে ধরবেন বলে দৌড়ে গেছেন ওই কদম্ব গাছের তলায়। যেতে যেতে ওই মাটিতে পড়ে গেছেন, মাটিতে পড়ে গিয়ে মূর্ছিত হয়ে পড়ে আছেন। তার সমস্ত শরীর বেয়ে স্বেদ গড়িয়ে গড়িয়ে নামছে, গায়ে কাঁটা দিয়ে উঠছে, মূর্ছিত হয়ে পড়েছেন। মানে সমস্ত মানে সাত্ত্বিক যে সমস্ত বিকারের কথা আমরা বলি, সেই সমস্ত সাত্ত্বিক বিকার একেবারে স্পষ্ট হয়ে তার ভেতর দিয়ে প্রকাশিত হচ্ছে। রবিবারের শরণাগত ninety two point seven Big F M এ আমি আছি আপনাদের সঙ্গে, আপনাদের সৌমিত্র বসু। আবার গানের পর এলাম ninety two point seven Big F M এ শরণাগত অনুষ্ঠান শুনছেন। তো মহাপ্রভু মূর্ছিত হয়ে পড়ে রয়েছেন।
তো সেই সময় মহাপ্রভুর কাছে সঙ্গী কেউ ছিলেন না। মহাপ্রভু কোনো একটা ফাঁকে বেরিয়ে এসেছিলেন। আমি আগেই বলেছি আপনাদের যে চারপাশে সঙ্গীরা ঘিরে থাকতেন, রায় রামানন্দ, স্বরূপ, রঘুনাথ, এরা সব ঘিরে থাকতেন, কিন্তু তখন কেউ ছিলেন না। এদিকে স্বরূপ খোঁজ করতে গেছেন মহাপ্রভু, গিয়ে দেখেন কুটিরে নেই। কোথায় গেলেন? কুটিরে নেই। এই কোথায় কোথায়? শোনো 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 শোনো, মহাপ্রভুকে পাওয়া যাচ্ছে না। আরে উঠে পড়ো, উঠে পড়ো, এসো এসো এসো। কোথায় মহাপ্রভু, কোথায় মহাপ্রভু, মহাপ্রভু শুনতে পাচ্ছে? এই চিৎকার করতে করতে, এই করতে করতে তারা খুঁজতে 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 দেখলেন যে সমুদ্রের ধারে বেলাভূমিতে মহাপ্রভু অচৈতন্য অবস্থায় বালির ওপর পড়ে আছেন। স্বরূপ তার জ্ঞান ফিরিয়ে আনবার জন্য কত রকমের চেষ্টা করছেন, কিছুতেই কিছু হচ্ছে না, মূর্ছা ভাঙছে না। একেবারে জোর গলায় হরিনাম সংকীর্তন করছেন, কিছু হচ্ছে না। ভাগবতের শ্লোক আবৃত্তি করছেন, কিচ্ছু হয় না। অনেকক্ষণ এরা তো ভয় পেয়ে গেছেন, স্বভাবতই আপনারা বুঝতেই পারেন যে খুবই ভয় পেয়ে গেছেন। তো অনেকক্ষণ পরে মনে হলো যে আস্তে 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 যেন মহাপ্রভুর চেতনা ফিরছে। চলো চলো চলো, আরো জোরে, আরো জোরে নাম গান করো, আরো জোরে নাম গান করো, আরো জোরে নাম গান করছেন। তা একটা সময় মনে হলো যে মহাপ্রভুর মনের মধ্যেটা যে কুয়াশায় ঢাকা ছিল, কৃষ্ণরূপ যে কুয়াশায় ঢাকা ছিল, সেইটা সরে যাচ্ছে, সরে যাচ্ছে, সরে গিয়ে যেন আস্তে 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 চেতনা ফিরে আসছে। একটা স্বপ্নালু চোখে চারদিকে তাকিয়ে যেন কোনো কিছু খুঁজছেন। তখনও পর্যন্ত খুব স্পষ্ট করে এই মাটির পৃথিবীতে নেমে আসেননি, যেন হ্যাঁ কিরকম একটা বিহ্বল হয়ে আছেন। চারপাশে অনেক মানুষ, তাদের দেখে বলছেন যে হ্যাঁ হ্যাঁ কৃষ্ণ কোথায় গেল, কৃষ্ণ কোথায় গেল, আমি যে তাকে দেখেছি সে কোথায় গেল, কোথায় গেল, কাহা গেলা কৃষ্ণ এখনই পাইনু দর্শন, তাহার সৌন্দর্য মোর হরিল নেত্রমোহন। সেই সৌন্দর্যময় মদনমোহন রূপ কোথায় গেল? আমি দেখতে পাচ্ছি না, আমার চোখ দুটো কেবল তাকে খুঁজে বেড়াচ্ছে। এইসব বলছেন আর ফুঁপিয়ে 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 কাঁদছেন। শুনছেন রবিবারের শরণাগত ninety two point seven বিগ এফ এম এ আমি আছি আপনাদের সঙ্গে, আপনাদের সৌমিত্র বসু। গানের পর আবার মহাপ্রভুর কথা।
কথা শুনতে বসেছেন, তার অর্ধবাহ্য দশার কথা। তিনি যেন কিছুতেই চেতনায় ফিরে আসতে পারছেন না, হয়তো চাইছেনও না। বারবার ওই রাধার যে সমস্ত শ্লোক আছে সেইগুলো বলছেন ভাগবত থেকে, আর নানান রকম ওই রায় রামানন্দ তার গলা জড়িয়ে ধরে কাঁদছেন, উন্মাদের মতন বলছেন বলছেন সখী, শ্রীকৃষ্ণের রূপ নবীন জল ভরা মেঘের মতো স্নিগ্ধ, সে আমার নয়ন হরণ করে নিয়েছে। আমার নয়ন সেই মেঘরূপী কৃষ্ণরূপ সৌন্দর্য দেখতে না পেয়ে চাতকের মতো পিপাসায় কাতর হয়ে পড়েছে। আমার মরে যাবার মতন দশা। সখী, সখী বলো এখন আমি কি করব, এখন কি করব আমি? কৃষ্ণরূপী জলভরা মেঘের গায়ে পীত বসনের অনুকল্প বিজলি ছটা জড়িয়ে রয়েছে, তার বুকে মুক্তোর হার দুলছে, দেখে মনে হচ্ছে নবীন মেঘের গায়ে যেন হংস বলাকা উড়ে বেড়াচ্ছে। তার মাথায় শিখি পাখা, গলায় বৈজয়ন্তী মালা, মনে হচ্ছে যেন ইন্দ্রধনু। সখী, সখী, এমন অপরূপ রূপ আমি দর্শন করব কি করে? আমি আমি দর্শন করতে পারছি না, আমার মন খুব ব্যাকুল হয়েছে সখী। তার তার যে বাঁশির ধ্বনি সেটা যেন মেঘ গর্জনের মতো শোনা যাচ্ছে। সেই সুর শুনে বৃন্দাবনের ময়ূরেরা আনন্দে নৃত্য করে। সখী, সখী, আমি তার কাছে যাব, আমি তাকে দেখব সখী, আমি তাকে দেখব। তো এই রকম করে কৃষ্ণ দর্শন করছেন, আর সেই দর্শনের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা বলছেন, আর বারবার করে বলছেন আমি তাকে দেখব, আমি তাকে দেখব, আমি তাকে দেখব। এতক্ষণ ধরে মহাপ্রভু এই কৃষ্ণ দর্শনের সুযোগ থেকে বঞ্চিত হয়েছিলেন। তার ভেতরে ক্ষোভ তৈরি হয়েছে, দুঃখ, বিরহ, অভিমান, এই সমস্ত তৈরি হয়েছে। আস্তে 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 সেগুলো নিভে আসছে। রায় রামানন্দকে সামনে দেখতে পেয়ে তিনি কান্নায় ভেঙে পড়লেন এবং বললেন যে রায়, রায়, তুমি আমাকে একটু শ্লোক শোনাও। আমার মনের ভেতরকার এই যে এই যে কষ্ট, এই কষ্ট যাতে একটু প্রশমিত হয় তার জন্যে তুমি আমাকে শ্লোক শোনাও রায়। তো রায় শ্লোক শোনাতে লাগলেন। কি শ্লোক বলবার জন্য ফিরে আসছি ninety two point seven Big F M A রবিবারের শরণাগত অনুষ্ঠানে। একটু গান শুনে নি।
মহাপ্রভুকে শ্লোক শোনাচ্ছেন। কি শ্লোক? ওই যে সেই কৃষ্ণের সঙ্গে রাসনৃত্যের সময় ভাব অবস্থায় গোপীরা যে গীত গেয়েছিলেন, রায় তার কণ্ঠে অপূর্ব সুন্দর কণ্ঠ ছিল তার, অপূর্ব সুন্দর গাইতেন তিনি। তার সেই যে সুললিত কণ্ঠ, সেই গান তাকে গেয়ে শোনাচ্ছেন। আর মহাপ্রভু চোখ দুটো বুজে আছেন, তন্ময় হয়ে শুনছেন। আর রায় রামানন্দ সেই রকম মানে গাইতে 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 একেবারে তন্ময় হয়ে গেছেন। যাকে তিনি ভালোবাসেন, তীব্র ভালোবাসা যার প্রতি, সেই কৃষ্ণের কথা বলছেন তিনি, কৃষ্ণের গান গাইছেন। স্বভাবতই তিনিও একেবারে মানে হারিয়ে গেছেন আর কি, যাকে বলে। তা মহাপ্রভু প্রেমের যে উচ্ছলতার আবেগে রাধাভাবে আবিষ্ট হয়ে পড়লেন এবং ভাগবতের শ্লোক আবৃত্তি করছেন যে কৃষ্ণ, কৃষ্ণের যে অধর, সেই অধরে স্মিত মধুর হাসি, এ তো প্ররোচিত করে, গোপীদের প্ররোচিত করে। তারা লজ্জা, কুল, ধর্ম, আত্মীয় পরিজন সবকিছু ত্যাগ করে আত্মহারা হয়ে সেইখানে চলে যায়, সেই অধরের কাছে চলে যায়। সেই অধরের যে ফাঁদ, সেই ফাঁদে গিয়ে পড়ছে। গোপীরা শুধু কৃষ্ণের সেবা করবার জন্য যে সুখ, সেই সেবা সুখের বাসনা নিয়ে ছুটে আসছে। অথচ কৃষ্ণ, দেখো কৃষ্ণ সেই নিষ্ঠুর বন্ধু আমাদের, যেন ব্যাধের মতো আচরণ করছে। তারা কাছাকাছি এলে যেন বধ করছে, তাদের দেখা দিচ্ছে না, দূরে সরে যাচ্ছে, তাদের মিলনের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। এই কৃষ্ণ, নির্মম নিষ্ঠুর কৃষ্ণ। গোপীরা সব কুলবতী, তাদের মন প্রাণ হৃদয় সমস্ত কিছু হরণ করবার জন্য কত রকমের কৌশল নিয়েছে। তার কানে যে মকর কুণ্ডলের দীপ্ত আভা, সেইটা গালের ওপর এসে পড়েছে, সেইটা দেখে কোনো মেয়ে স্থির থাকতে পারে? যখন কৃষ্ণ সেই মধুর হাস্য হাসছে আর প্রেমের চোখে তাদের দিকে তাকাচ্ছে, তখন কোনো মেয়ে নিজের সংসার, নিজের কুলধর্ম, এই সমস্ত কথা মাথায় রাখতে পারে? মহাপ্রভু বলছেন, গভীর অভিমান নিয়ে বলছেন। Ninety two point seven Big F M এ শরণাগত অনুষ্ঠানে মহাপ্রভুর কথা। আরো কথা শোনাবো, ফিরে আসছি গানের পর। Ninety two point সেভেন বিগ এফ এম এ রবিবারের শরণাগত অনুষ্ঠানে। তো এইরকম করে মহাপ্রভু কৃষ্ণকে দোষারোপ করছেন। বলছেন কৃষ্ণ যখন তার দুই বাহু দিয়ে ওই গোপীদের বক্ষে ধারণ করে একেবারে জড়িয়ে ধরে রাখেন, গোপীদের মনে হয় তাদের যেন কৃষ্ণ সর্প দংশন করেছে, আর তারা সেই সেই যে জ্বালা, বিষের জ্বালা, মদন বিষ, সেই বিষের জ্বালায় অবসন্ন হয়ে পড়েন, প্রায় মৃতপ্রায় হয়ে পড়েন। কিন্তু সেই সেই যে বিষের জ্বালা, সেই বিষের জ্বালার মধ্যেও একটা তীব্র সুখ আছে, একটা তীব্র আনন্দ আছে। ধরুন একেবারে আমি যদি, মানে আমার বলতে বলতে মনে হচ্ছিল এটা ভাগবতে আছে এমনটা নয়, বা চৈতন্যদেব এমন করে বলেছেন তা নয়, কিন্তু আমার মনে হচ্ছিল যে আপনি যদি খুব একেবারে টাটকা চাক ভাঙা মধু যদি পান করেন, তাহলে সে প্রায় জ্বালা ধরিয়ে দেয় ভেতর, কিন্তু সেই জ্বালাটার মধ্যেও একটা তীব্র প্রচন্ড একটা স্বাদ আছে, সুস্বাদ আছে, সেই রকমের ব্যাপার বলে মনে হয়। তো এরকম করে মহাপ্রভু কৃষ্ণের নামে অনেক <laughs> মানে আমরা যাকে গালমন্দ বলতে পারি আর কি, সেরকম গালমন্দ করছেন, অনেক অভিযোগ করছেন, কৃষ্ণকে নানান ভাবে দোষারোপ করছেন, সব ঠিক। কিন্তু এই দোষারোপগুলো এটা আলাদা করে বলে দেবার দরকার করে না যে অনেক সময় দোষারোপের মধ্যে দিয়ে প্রচন্ড ভালোবাসা বেরিয়ে আসে। দোষ দিচ্ছি আমি, কিন্তু সেই দোষ দিচ্ছি ভালোবাসা থেকে, এইরকম একটা ব্যাপার তো হয়। ভালোবাসার তো নানান রকমের প্রকাশ ঘটে, অদ্ভুত অদ্ভুত একটা ব্যাপার এই ভালোবাসা। ভালোবাসা যে কত রকম ভাবে নিজেকে বার করে আনতে পারে, কত খাত দিয়ে, কত পথ দিয়ে, তার কোনো ইয়ত্তা নেই। কিন্তু এই যে এই যে নিন্দামন্দ করছেন মহাপ্রভু, কিন্তু এটা আসলে তার হৃদয়ের মধ্যে দিয়ে একটা ফল্গু ধারার মতন কৃষ্ণ প্রেমের যে মাধুর্য, সেইটা বয়ে যাচ্ছে, গাঢ় যে মাধুর্য, সেই মাধুর্য। এবং যেটা ওর এই গালিগালাজ, গালমন্দ, অভিযোগ, এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে আসলে তাকে কৃষ্ণ মিলনের যে তীব্র আকাঙ্ক্ষা, সেই তীব্র আকাঙ্ক্ষাটাকেই প্রকাশ করছে আর কি। তো আস্তে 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 এই যে কৃষ্ণের প্রতি নিন্দা, সেইগুলো আস্তে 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 কমে আসছে, এবং কমতে কমতে উল্টো দিকে চলে যাচ্ছে। কৃষ্ণকে ভালোবেসে কৃষ্ণের গুণপনা ব্যাখ্যা করা এই দিকে চলে যাচ্ছে, যে কৃষ্ণের হাতের যে তালুটা, যে পায়ের যে একেবারে নিচেটা পদতল, সবটা সুশীতল, ঠান্ডা, শান্ত, অবগাহনের একটা তৃপ্তি পাওয়া যায় তার মধ্যে, এবং সেইটা যদি একবার স্পর্শ করা যায় তাহলে সমস্ত বিষের জ্বালা আস্তে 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 প্রশমিত হয়ে যেতে পারে। এবং গোপীরা সেই যে স্পর্শটা, এবং খেয়াল করে দেখুন এখানে কিন্তু আর কোন রকম কামনার স্পর্শ নয়, হাতের তলাটা অর্থাৎ আশীর্বাদ এবং পায়ের তলাটা, এই যে স্পর্শের যে সুখ, সেই সুখ পাবার জন্য ছুটে আসছেন। শুনছেন রবিবারের শরণাগত, মহাপ্রভুর শরণাগত, ninety two point seven Big F M এ আমি আছি আপনাদের সঙ্গে, আপনাদের সৌমিত্র বসু। আজকের শেষ পর্যায়ে উচ্চারণ করব, তার আগে একটু গান। প্রভু যে কথা বলছি আপনাদের ninety two point seven Big F M এ শরণাগত অনুষ্ঠানে, বলতে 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 ক্লান্ত হয়ে পড়েছেন। তার নিজের কথা মনে হচ্ছে, নিজের অদৃষ্টের প্রতি দোষারোপ করছেন তিনি। বলছেন আমি এখন কৃষ্ণকে দেখেছিলাম, কিন্তু হারালাম, তাকে হারালাম, আমি আমার নিজের কপাল, নিজের কপালের দোষে তাকে হারালাম। তিনি তো এইরকমই এইরকমই চঞ্চল, কখনো এক জায়গায় স্থির থাকেন না। একবার শুধু দেখা দিয়ে মন চুরি করে নিয়ে তিনি আবার চলে যান। মহাপ্রভু আর কোনো কথা বলতে পারছেন না, শুধু কাঁদছেন কাঁদছেন, আছাড়ি পিছাড়ি করছেন যাকে বলে। বোঝা যাচ্ছে যে খুব অনুশোচনা হচ্ছে তার, আর সেই জ্বালা সহ্য করতে করতে ক্রমশ তিনি তার মনের ভেতরটা পাল্টে যাচ্ছে। তিনি ওই অর্ধবাহ্য দশায় ফিরে আসছেন। বলছেন, স্বরূপ, স্বরূপ, তোমার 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 তোমাকে বলি, তুমি আমার মনের বিরহ জ্বালা দূর করে দাও, তুমি তুমি একটা গান গাও, তুমি একটা গান গাও যাতে আমার মনে শান্তি আসে। তো স্বরূপ গীত গোবিন্দর একটা পদ গাইতে শুরু করলেন। ওই দ্বিতীয় সর্গের সেই অংশটা ধরে গাইছেন যেখানে বলছে যে গোপীরা কৃষ্ণের সঙ্গে সমান তালে মজা করছেন, খেলা করছেন, এইসব করছেন। আর সেইটা দেখে রাধার বুকের ভেতরে একটা ভয় দেখা দিচ্ছে, খুব ভয় করছে। মনে হচ্ছে যে কৃষ্ণ এদের সঙ্গে এরকম করে মজা করছেন, এরকম করে খেলা করছেন, এই যে আমি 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 কি কৃষ্ণের মন থেকে সরে যাচ্ছে, এইটা এইটা রাধা সহ্য করতে পারছেন না। ক্ষোভ হচ্ছে, দুঃখ হচ্ছে, অভিমান হচ্ছে। তিনি ওই শিখরের লতাকুঞ্জের মধ্যে প্রবেশ করে অন্য সখীদের কাছে বলছেন যে সখীরা, এই যে শারদীয়া নিশীথে এই যে হরি এরকম রসকেলি করছেন, এই ঠাট্টা তামাশা করছেন, মজা করছেন গোপীদের সঙ্গে, আমার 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 সমস্ত মনের মধ্যে জেগে উঠেছে, আমি আমার সেই সমস্ত চিত্তহরণকারী লীলা মাধুর্যের কথা আমার মনে পড়ছে।
স্বরূপে গান গাইছেন। আর শুনতে শুনতে মহাপ্রভু একেবারে নিমগ্ন হয়ে যাচ্ছেন, উঠে দাঁড়িয়েছেন। উঠে দাঁড়িয়ে আবেশে উন্মত্ত হয়ে, তার শরীর ভালো নয় তাই নিয়েই আস্তে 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 নৃত্য করছেন। নৃত্য করতে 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 সেই নৃত্য জোরে হচ্ছে, জোরে হচ্ছে, জোরে হচ্ছে, এইরকম করে সমুদ্রের ধারে এসে মহাপ্রভু এই কৃষ্ণ লীলা নিজের চোখে দেখছেন। আজকের মতো শেষ করি। রবিবারের শরণাগত ninety two point seven বিগ এফ এম এ শরণাগত অনুষ্ঠান শেষ হলো। আমাদের হোয়াটসঅ্যাপে চিঠি পাঠাবার number nine eight three one nine two two nine two seven. চিঠির গোড়ায় অতি অবশ্যই এস জি লিখতে হবে। আর কি, সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার। নমস্কার আপনাদের সবাইকে, সবাইকে, সবাইকে নমস্কার জানাচ্ছে আপনাদের সৌমিত্র বসু। সবাইকে অজস্র শুভ কামনা জানাচ্ছে, সবাইকে স্বাগত জানাচ্ছে আজকের এই শরণাগত অনুষ্ঠানে এবং সবাইকে শুভ সকাল জানাচ্ছে। শুভ হোক, শুভ হোক, সকলের শুভ হোক, সকলের ভালো হোক, সকলের মঙ্গল হোক, কল্যাণ হোক, কল্যাণ হোক, কল্যাণ হোক। আজকে একটা খুব অদ্ভুত দিন জানেন, আমার বলতে খুব মজা লাগছে। আজকে পূর্ণিমা, কিন্তু আজকে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। পূর্ণিমার চাঁদ দেখা যাবে না। এবং এর সঙ্গে যদি মিলিয়ে দেখেন তাহলে আজকে শরৎচন্দ্র বসুর জন্মদিন। শরৎচন্দ্র বসু আপনারা জানেন বিখ্যাত ব্যারিস্টার ছিলেন। সুভাষচন্দ্র বসু আমাদের নেতাজি, তার দাদা, কংগ্রেসের নেতা ছিলেন এবং নেতাজি সুভাষচন্দ্র বসু তাকে নানান কাজের দায়িত্ব দিতেন শরৎচন্দ্রকে। তিনি প্রায় নেতাজির ডান হাত ছিলেন এই স্বদেশী আন্দোলন ইত্যাদির বিষয়ে বলা যেতে পারে। তো আজকে তার জন্মদিন। তার জন্ম হয়েছিল আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে এই সাতই সেপ্টেম্বর। এবারে বেণীমাধব শীলের পঞ্জিকা অনুযায়ী আজকের দিনটার কথা বলি। আজকে একুশে ভাদ্র চোদ্দশো বত্রিশ, ইংরেজির সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার, পূর্ণিমা। সূর্যোদয়ের সময় ভোর পাঁচটা বেজে চব্বিশ মিনিট, সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে আটচল্লিশ মিনিট। নক্ষত্র শতভিষ।